হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকদিন বাদে আপনাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু অনেকদিন আমি ভিডিও ছাড়ি না, মানে সময় পাচ্ছি না। তো আজকে আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, আমি আর আমার মেয়ে। তো মেয়ের একটা ট্রলির প্রয়োজন ছিল। তো দেখুন আমি নিউ মার্কেট থেকে কি কি কেনাকাটা করলাম। দেখুন আমি এই মেয়ের জন্য এই ট্রলিটা কিনেছি মেয়ের জন্য। দেখুন কেমন হয়, আমাকে একটু কমেন্ট করে বলবেন যে এটা মেয়ের জন্য, মেয়ের খুব দরকার ছিল, ওই জন্য আমি এটা মেয়েই পছন্দ করলো। যে কেমন হয়েছে আপনারা একটু বলবেন। আর নিয়েছি নিউ মার্কেট থেকে, দেখুন টিজিএম এই যে দুটো শ্যাম্পু, একটা মেয়ে নিয়ে চলে যাবে আর একটা আমার বাড়ির জন্য রেখেছি। দুটো শ্যাম্পু নিয়েছি 1 লিটার করে। তো মেয়ে বলছে মা আমার তো অনেক দিন লাগবে, ওই জন্য তুমি 1 লিটারই নাও। তো মেয়ে 1 লিটার নিল, তো আমার বাড়িতেও লাগে, ওই জন্য আমিও 1 লিটার নিয়ে নিলাম। দুজনা মিলে 2 লিটার নিয়ে নিলাম। তো আর কি কেনাকাটা করেছি একটু দেখুন। এই দেখুন মেয়ে একটা শর্ট কুর্তি নিল। দেখুন মেয়ে একটা শর্ট কুর্তি নিল। তো এই কুর্তিটা কেমন হয়েছে একটু বলবেন কমেন্ট করে আপনারা। আর আমি নিয়েছি, আমি একটা নিজের জন্য নিয়েছি, সেটা হচ্ছে, সেটাও কুর্তি। দেখুন এই কুর্তিটা কেমন হয়েছে দেখুন। এগুলো সব কেনাকাটা করেছি নিউ মার্কেট থেকে। তো কুর্তিটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। আর একটা জিনিস সব শেষে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সবাই তো জানেন আমার একটা ছোট বাচ্চা আছে, তো আমার ছেলে আছে ছোট। তো ছেলের জন্য কি নেই, ছেলে তো অনেক জামা কাপড় আছে, ওই জন্য গরম থেকে হঠাৎ করে বড় হয়ে যাচ্ছে, প্রত্যেক জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে গরম পড়লে ওর জন্য জামা কাপড় কেনা হবে। তো ও একটু মিষ্টি প্রিয়, তো দেখলাম মিওমোর থেকে আমি ওর জন্য নিয়েছি ফিরনি। ফিরনি নিয়েছি, ও খুব মিষ্টি পছন্দ করে। তো কেকটা আর নিলাম না, কেন আগের দিন কেকটা খেলো, আর কেকটা খেলে না ওর একটু খিদের চাহিদাটা কম হয়, ওই জন্য আমি কেকটা খুব একটা খেতে দিই না। তো দেখুন মিওমোর থেকে আমি নিয়েছি ফিরনি। দেখুন কি সুন্দর কালার, কেশর ফিরনি। আরেকটা দেখুন, দেখুন কেশর ফিরনি। আমার ছেলে একটা খাবে, আমার মেয়ে একটা খাবে, ওই জন্য দুজনের জন্য দুটো নিয়েছি। তো দেখুন হচ্ছে কেশর ফিরনি। আর একটা নিয়েছি, ও একটু মানে মিষ্টি বিস্কুট পছন্দ করে, তো মিওমোর থেকে আমি এই এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের, যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, বেল আইকন অন করবেন। Tata, bye bye.